চুরে চুরে ভরে গেছে এই বাংলাদেশ, এবং সেই চুরের জ্বালায় সেইও একদিন এই পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেলেন। এবং সেই চুরের বংশরা এই দেশের ক্ষমতায় এসে আপনারা দেখেছেন, 2006 সালের 28শে অক্টোবর থেকে, 28শে অক্টোবর প্রথম হত্যাকাণ্ড ঘটনা শুরু করেছে। এরপর যেদিন সেই এই দেশ থেকে পালাবে, সেই দিনও এই দেশের আমাদের প্রিয় ভাইদেরকে হত্যা করার মাধ্যমে সে এই দেশ থেকে পালিয়েছে। আমাদের যে ভাইরা শাহাদাত বরণ করেছে, তাদের জন্য আল্লাহর দরবারে আমরা সর্বোচ্চ পুরস্কার জান্নাতুল ফেরদাউস কামনা করছি। সম্মানিত ভাইরা, আপনারা জানেন, প্রতি মাসে আমাদের সাবেক ফ্যাসিস্ট শেখ হাসিনা প্রতি মাসে বাংলাদেশে আসেন এবং আসবে আসবে বলে তার কর্মীদেরকে বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা করার জন্য সে নির্দেশনা দেয় এবং সেই নির্দেশনার আলোকে তারা কিছুটা হলেও সেখানে গিয়ে গ্রেপ্তার হচ্ছে। আপনাদের কাছে বা আপনাদেরকে নির্ভয় দিতে চাই, তাদের পিতা দুনিয়া থেকে চলে যাওয়ার পরে 21টি বছর পরে তারা ক্ষমতার আলো চোখে দেখেছিলেন। এরপরে মাঝখানে 5টি বছর ছিলেন। 5 বছর পরে আবার 2008 সালে তারা ক্ষমতায় আসে এবং সেই 2008 সালে ক্ষমতা আসার পর থেকে 2024 সাল পর্যন্ত তারা এই বাংলাদেশের মানুষের উপরে যেই পরিমাণ জুলুম করেছে, সেটির বর্ণনা দিতে গেলে রাত শেষ হয়ে যাবে, সেই চোরের বর্ণনা দেওয়া শেষ করা যাবে না। সম্মানিত ভাইরা, আপনাদেরকে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আজকের যে প্রজন্ম, সেই প্রজন্ম কোনো দুর্নীতিবাজ, কোনো চোর, কোনো ডাকাত, কোনো চাঁদাবাজ, কাউকে তারা আশ্রয় দিবে না। সম্মানিত ভাইরা, আজকে কেউ কেউ মনে করেছে যে দ্রুত নির্বাচন দিয়ে দ্রুত ক্ষমতায় যাওয়ার ইচ্ছা জেগে উঠেছে, দ্রুত চুরি করার ইচ্ছা জেগে উঠেছে। এরকম যদি কারো ইচ্ছা থাকে, এই দেশে 2 মাসও ক্ষমতায় টিকে থাকতে পারবে না। সম্মানিত ভাইরা, আপনাদের কাছে আকুল আবেদন রাখতে চাই, বাংলাদেশ জামাত ইসলামী একটি ইনসাফপূর্ণ বাংলাদেশ গঠন করতে চায়, সেটি কোরআনের আলোকে একটি দেশ গঠন করতে চায়, যেটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গঠন করেছিলেন। এই জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন, আমরা সেই কোরআনের আয়াতকে বিশ্বাস করি এবং সেই আয়াতের প্রেক্ষাপটে যদি কখনো জামাত ইসলামী ক্ষমতায় আসে, আলহামদুলিল্লাহ, না আসলেও জামাত ইসলামী আলহামদুলিল্লাহ। আমরা চাই ক্ষমতা বড় কিছু নয়, আমরা চাই আমাদের নিজেদের চরিত্রকে পরিশুদ্ধ করে আল্লাহর কাছে গিয়ে আমরা জান্নাত পেতে চাই।
সম্মানিত ভাইরা, আল্লাহ এই জন্য কোরআনে বলেছেন, "কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, তুতিল মুলকা মান তাশা, ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, ওয়া তুইজ্জু মান তাশা, ওয়া তুযিল্লু মান তাশা, বিয়াদিকাল খাইরু, ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।" সকল ক্ষমতার মালিক আল্লাহ। আল্লাহ যাকে ইচ্ছা করেন তাকে ক্ষমতায় বসান, আর যাকে ইচ্ছা করে তাকে জুতা পেটা দেন, আর যাকে ইচ্ছা করে তাকে অপমানিত করেন, আর আল্লাহ যাকে ইচ্ছা তাকে সম্মানিত করেন। সর্বময় ক্ষমতার মালিক কে? আল্লাহ। আমরা সেই আল্লাহর বিধানকে সমাজে কায়েম করতে চাই, রাষ্ট্রে কায়েম করতে চাই, এবং প্রতিটি জায়গায় আমরা সেই কোরআনের আয়াতগুলোকে বাস্তবায়ন করতে চাই। সম্মানিত ভাইরা, আপনারা কি বিশ্বাস করেছেন? আপনারা শুধু ঈমান এনেছেন, আল্লাহকে বিশ্বাস করেছেন, এই কথা বললে আল্লাহ আপনাদেরকে ছেড়ে দিবেন? না। শুধু আওয়ামী লীগকে শাস্তি দিবেন আর জামাতকে শাস্তি দিবেন না, এমন নয়। জামাতকেও কিন্তু শাস্তি দিবে যদি সে আল্লাহর যথাযথ কি না করে, কাজ না করে। আল্লাহ এই জন্য বলেছেন, "আহাসিবান নাস আন ইয়াতরুকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন।" লোকেরা কি মনে করে নিয়েছে, তারা যদি শুধু বলে, "আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি, আল্লাহকে বিশ্বাস করেছি", এইটুকুতে তাদেরকে ছেড়ে দেওয়া হবে, তাদেরকে আর কোনো পরীক্ষা করা হবে না, তাদেরকে আর কোনোদিন আল্লাহ তাআলা পরীক্ষা নিরীক্ষা করবেন না? সম্মানিত ভাইরা, আল্লাহ আমাদেরকে অবশ্যই পরীক্ষা করবেন। আপনি আল্লাহর প্রতি ঈমান আনার পরে, আল্লাহকে বিশ্বাস করার পরে, আর সত্যিকার অর্থে আল্লাহর কোরআনকে আপনি মানেন কিনা, আল্লাহর কোরআনকে আপনি নিজে অনুধাবন করেন কিনা, আল্লাহর কোরআনকে